পিঙ্কি পিঙ্কি পিঙ্কি, হ্যাঁ পিঙ্কিকে নিয়ে ভিডিও করি। পিঙ্কি আমার ভালোবাসার জায়গা, ভালোবেসেছিলাম, বাসি, বাসবো, এখান থেকে আমি এক ফোঁটা সরছি না। পিঙ্কি ভুল করতেই পারে, সেই ভুলটাকে ঠিক করে দেওয়ার নামই তো এপি দিদিভাই, তাই না? চিরকাল এপি দিদিভাই এপি দিদিভাই বলেছে, আমি এখন এপি দিদিভাই বলবো। পিঙ্কি, প্রথমবার তোমার মা মাসিমাকে আমি কিছু বলতে শুনলাম। আজ পর্যন্ত 2022 থেকে, 2022 জুন থেকে 2024 পর্যন্ত মানুষটা কোনো দিন কোনো কথা বলেনি। থাকতেন, বসতেন, এমন করে থাকতেন, তোমার সাথে যেত সব জায়গায়, নিয়ে যেতে ঘুরতে আমি দেখেছি, আমি বলেছি পিঙ্কি কখনো মাসিমাকে ছাড়েনি। আজকে প্রথমবার দেখলাম মাসিমা মুখ খুলেছে। পিঙ্কি, তুমি কি শুনতে পাচ্ছ? হ্যাঁ, তোমার প্রচুর কষ্ট, তুমি how how করে লাইভে এসে কাঁদছো। আচ্ছা, এইবার আসছি কিছু প্রশ্নের উত্তর তোমাকে দিতেই লাগবে। সকালে আমি একটা ভিডিও করেছিলাম পিঙ্কিকে বোঝানোর জন্য, সেখানে এসে কেউ আমাকে লিখে গেছো তোমরা সবাই যে পিঙ্কি ইনসিকিউর দাদার জন্য, এর জন্য দাদা পিঙ্কিকে ছেড়ে অন্য কোনো মহিলার কাছে 8 মাসের জন্য চলে গেছিল। দাদা কোনো মহিলার কাছে যায়নি। ইমিডিয়েট বিয়ের কিছুদিন পরে, যেটা স্বামী স্ত্রীর মনোমালিন্য হতেই পারে, হওয়ার পর দাদা গেছিল পিঙ্কির শ্বশুর বাড়িতে, মানে দাদার বাবা মার কাছে। আসবে আসবে করছিল, কিন্তু আসছিল না। কথাবার্তা হচ্ছিল, তখন তো আর অত ফোনের যুগ ছিল না, তো সেরকম আসবো আসবো করছিল কিন্তু আসছিল না। দাদা এইটা হয়েছিল যে এর জন্য ইনসিকিউর, কারণ উনি ওনাকে ছেড়ে চলে গেছে, ছেড়ে চলে যায় নাই। আর পিঙ্কি শ্বশুরবাড়িরা স্বাভাবিক, একটা মহিলা যা দুটো বাচ্চার মাকে যখন বাড়ির বড় ছেলে বিয়ে করে, তাহলে বাড়ির মা বাবারা নিশ্চয়ই আজা বৌমা করে একদম আরতির থালা নিয়ে বসে থাকবে না। তাও আবার গ্রাম দেশে সেরকম শহর তো না, শহরে যখন শুনবে যে বাড়ির বড় ছেলে একটা এমন মহিলাকে বিয়ে করেছে যেখানে দুই বাচ্চার মা, সেখানে পিঙ্কি শ্বশুরবাড়ির কাছে, মানে শ্বশুর শাশুড়ির কাছে, হ্যাঁ নিশ্চয়ই খুব welcome ছিল না। সেইখানে দাঁড়িয়ে যখন দাদা ঝগড়া করেছিল, দাদা চলে গেছিলেন পিঙ্কি পর নিজের মা বাবার কাছে। তারপর পিঙ্কি অপেক্ষা করেছে, আসবো আসবো করেছে, আসছিল না। তারপর পিঙ্কি নিজে একদিন চলে গেছে। এটা নিয়েও কাহিনী আছে যে পিঙ্কি নাকি দা দিয়ে হাতকে, দা না, ওই শাশুড়ি বোধহয় কিছু সবজি টবজি কিছু কাটছিল, পিঙ্কি ওইটা রেগে তুমি আস যা হয়, পিঙ্কি রাখতে বুঝতে পারো, তখন তো আরও ইয়াং ছিল, সেটা নিয়েই ছুঁড়ে মেরেছে, তখন এখানটাতে গিয়ে হাত কেটে গেছে। পিঙ্কি কি দাদার কোনো ক্ষতি করতে পারে তোমাদের মনে হয়? না। যেই দাদার ডায়াবেটিস বেড়ে যাবে বলে পিঙ্কি চিন্তা করতো, খালি বলতো দিদি ভাই এই মানুষটার কিছু হয়ে গেলে আমি তো কোনো জায়গায় থাকবো না।
ডায়াবেটিসটা হাই হয়ে গেলে চিন্তা করতো যে উনি সুগারের পেশেন্ট, ওনার কিছু হয়ে গেলে আমি কোথাতে থাকবো না। আজকে সেই জায়গাতে দাঁড়িয়ে সেই মানুষটার এগেনস্টে যদি কোনো স্টেপ পিঙ্কি নেয়, তাহলে এইবার বুঝতে লাগবে পিঙ্কি কতটা অন্যরকম হয়ে গেছে। যেই মহিলা আজ থেকে 20 দিন আগেও বলেছে লাইভে বসে দাদার সুগার বেড়ে গেলে পিঙ্কির মন খারাপ বা দাদার সুগার জন্য চিন্তা, সেখানে দাঁড়িয়ে আজকে এই এক মাসের মধ্যে যদি পিঙ্কি দাদার এগেনস্টে স্টেপ নিতে রাজি হয়, অবাক, তাহলে নিশ্চয়ই আমিও অবাক হব। গত 2 বছরে যেগুলি কখনো দেখিনি, পিঙ্কি controversy করেছে মেয়ে মেয়ের জামাইকে নিয়ে, মেয়ে মেয়ের জামাই, এখন মেয়ে মেয়ের জামাই না, নিজের মা। পিঙ্কির সামনে এখন পিঙ্কির মা দাঁড়িয়ে আছে, পিঙ্কি ভার্সেস পিঙ্কির মা, পিঙ্কি ভার্সেস পিঙ্কির বর। ভাবা যায়? 19 বছর 20 বছর যে মানুষের সাথে সংসার করেছে, সেই মানুষটা পিঙ্কির জন্য কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি, মেনে নিলাম সেই মানুষটা খুব খারাপ। তা ছেড়ে যে যাওনি কেন? তুমি তো 2022-এ মেয়ের বিয়ের পর ইনস্টাগ্রাম হ্যাক হয়ে যাওয়ার পর ইউটিউবে এসেছো, তার আগে তোমার বর তোমাকে খাওয়াই নাই, তার আগেও তোমার ইউটিউবে টাকা দিয়ে তোমার সমস্ত কিছু এত এত রান্না বান্না সব হয়ে যেত, এত টাকা তুমি পেতে হয়তো। অথচ পিঙ্কি তুমি নিজেই তাহলে বলেছিলে তোমার সেরকম একটা এরকম রোজগার হয় না, দাদার টাকা নিজেই ভিডিওতেই বলেছো দাদার টাকা খাওয়াই বলি খাও, আমি তো শখে করি, ইউটিউবটা আমার তেমন কিছু না, ইউটিউব সোশ্যাল মিডিয়াতে যখন চলে যেতে পারবো, সোশ্যাল মিডিয়াতে তোমরা চলে যাবে বলছিলে, তুমিও বলেছিলে, তোমার মেয়েও বলেছিলে, চলে যাবে তো দূর কি বাত, তুমি এখন তোমার মা বোন স্বামী অন্যদেরকে ছাড়ো, থার্ড পার্সন লোকদের ছাড়ো, মেয়ের জামাই তো তোমার থেকে কবেই চলে যায়, এখন তো তোমার মেয়ের জামাই আরও তোমার মেয়েকে নেবে না। যেই বাড়ির এইরকম কেচ্ছা, আমি কুইন্টাল আলি জায়গা হলে আমিও বললাম ও মা গো, এই বাড়ির এরকম কেচ্ছা তো এদেরকে তো আনাই যায় না। এখন বাবা জীবন ক্ল্যাপ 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 করছে, বাবা জীবনের মা ক্ল্যাপ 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 করছে, শিওর করবেই, আমি হলেও করতাম। সেখানে তো তোমাদেরকে প্রশ্নই আসে না আনার। তুমি তোমার মার হলে না, তুমি তোমার বোনের হলে না, তুমি তোমার স্বামীর হলে না, তুমি মেয়ের জামাই হতে পারো? অসম্ভব। আর এই শিক্ষাটা তুমি তোমার মেয়েকে দিচ্ছ, কি করে হবে? মেয়েই বা কি করে শ্বশুরবাড়ির ঘর করবে? প্রত্যেকের রাগ একজনের ওপর, তুমি সেই একজনকে ধরে রাখবে, বাকিদেরকে রাখবে না। সবাই জাহান্নামে যাক, তোমার আপত্তি নেই, তুমি তাকে ধরে রাখছো। কারণটা কি পিঙ্কি? তুমি তো এমন কোনোদিনও করোনি। কত লোক তোমার বাড়িতে গেছে, কত লোক তোমার বাড়ি থেকে বেরিয়ে গিয়ে ঝগড়া করেছে, কত লোক তোমার বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর তোমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছে, তুমি কিন্তু তাদেরকে ধরে রাখোনি, নিজের স্বামী নিজের সন্তানকে ধরে রেখেছো, নিজের মা নিজের বোনকে ধরে রেখেছো। কিন্তু হঠাৎ করে আজকের দিনে দাঁড়িয়ে তুমি কেমন পাল্টে গেলে। এই পিঙ্কিকে আমি চিনি না, আচ্ছা, আজকে ভিডিও তুমি বলেছো বাড়িতে কুকুর থাকে, কুকুরদের জন্য রান্না হচ্ছে। কেউ কি তোমাকে কুকুর বলেছে কি আমি জানি না। যাই হোক, 4টে কুকুর রান্না হচ্ছে, এখন থেকে আমরা এরকম খাওয়াই খাবো। আর তুমি এখন তেল ঝাল খাবে না, মশলা খাবে না, গ্যাস কিনবে না, অনেক কম খাওয়া খেলেই হয়ে যাবে। খুব ভালো। তোমার বাড়িতে ভালো ভালো খাওয়া হয় বলেই তোমার বাড়িতে এত লোক আসে। মাটন খাবি না পাঠা খাবি, মাটন খাবি না বিরিয়ানি খাবি, এই রুই মাছ না কাতলা মাছ, ইলিশ মাছ না চিংড়ি মাছ, এই যে হাজারটা রকম রান্না করো, তার জন্যই তোমার বাড়িতে এত বেশি বাইরের লোক। সবসময় বলি, কি করে পিঙ্কি এত লোককে পালে, এত লোককে খাওয়ায়। তুমি যদি কম রান্না করো, কম তরকারি ধরো, মশলা টশলা কিনবো না, সিদ্ধ ভাত বেলা বেলা করে রাখো, দেখবে বাইরের লোক আসা কমে যাবে। বাইরের লোককে বাড়িতে ঢোকার জন্য সবার আগে নিজের জিভটাতে তালা লাগাতে লাগবে। দেখবে যখন রান্না নাই, খাওয়া নেই, না রান্না করি না, এই তো একটা খিচুড়ি করেছি, না রান্না করি না, এক শুদ্ধ ভাত করেছি, হ্যাঁ, দেখবে বাইরের লোক টুং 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 করে আসবে না। বাইরের লোক তোমার বাড়িতে এত বেশি যে আসে লোকরা, কারণ আমি দেখি তোমার বাড়িতে খাওয়া মানে অঢেল, যখন যে আসে যেই আসুক, পিঙ্কির বাড়ির খাওয়া মানে বিশাল খাওয়া। সবসময় বলি কীভাবে মেয়েটা এত লোকের রান্না করে, 4 রকম মাছ 5 রকম মাছ তো তোমাদের মানে না না রোজ দিন রান্না হয় না, সপ্তাহে আসে, আমি দিয়ে দেখেছি। তারপর আর রান্নাগুলি কীরকম, কচু দিয়ে মাছের, ইলিশ মাছের মাথা দিয়ে, সেদিন আবার খাসির মাংস হচ্ছে, সেদিন আবার ইলিশ মাছ তরকারি হচ্ছে, এরকম রান্না, সব ভালো ভালো খাবার। তাই তো বাইরের লোকরা অবশ্যই, যাদের বাড়িতে ভালো রান্না হয় না, ভালো খাওয়া দাওয়া এত হয় না, তো আসবেই, বসবেই, খাবেই। তুমি তোমার রান্নাটা একটু কম করে দাও, বাইরের লোক ঢোকা কম করে দেবে। তুমি তো লোককে জিজ্ঞেস করো কি খাবি, আমি দেখেছি আগে এগরোল, কফি, কি খাবি, যে যা চায়, যে যা, তাও এইভাবে খাবার দিতে। তো পিঙ্কি, একটা কথা তুমি কিন্তু আজকে ক্লিয়ার করোনি, আমি যেহেতু ভিডিও দেখেছি, ব্যান্ডেলে ভোরবেলায় বাবার বাড়ি যাওয়ার সময় কে দেখা করতে চেয়েছিল, তুমি নামটা বলোনি। একটু যদি বলতে তাহলে বুঝতে পারতাম তুমি কাকে নিয়ে বলছো বা কি বলছো, আমি সেটা বুঝতে পারিনি। এক নাম্বার কথা। দ্বিতীয় নাম্বার কথা, দাদা কিন্তু তোমাকেও নিয়ে যেতে চেয়েছিল। হ্যাঁ, যখন তুমি বললে দাদা তোমাকে বলছে ওঠো ওঠো, তুমি শীতের বেলা কে যাবে দাদা, আমি যাবো না, তুমি বলেছো। তো দাদা তোমার কাছে ব্যাপারটা লুকায়নি। দাদা যদি কিছু লুকানো থাকতো তাহলে বলতো না দেখা করতে এসেছে আমি যাবো কি না, তোমাকে না বলেই তোমার কাজ আছে বেরিয়ে যেতে পারতো। তোমাকে দাদা খবরটা দিয়েছে যে আমি দেখা করতে যাচ্ছি, তুমিও যাবে কিনা, মানে তুমিও চলো আমি দেখা করতে যাবো, কিন্তু সেখানে তুমি না করেছো। তো সেখানে তো লুকোনো কিছু হলো না। হঠাৎ করে এই 6 মাস পরে এত কথা মনে হচ্ছে, 6 মাস আগে মনে হয় নাই? কারণ এখন এই ওয়াইটিতে তোমাকে কেউ কামড়াচ্ছে না, তাই কি? কারণ controversy টা কমে গেছে। controversy টা কমে যাওয়াতে প্রবলেম হচ্ছে কি, কারণ বাবা জীবনরা তোমাদেরকে নিয়ে কোনো কথা বলছে না। এখন বাবা জীবন তো বলেই দিয়েছে তোমাদেরকে নিয়ে কোনো রকম controversy করবে না, করবে না। বাবা জীবনের মাও বোধহয় করছে না, জানি না, উনি বোধহয় লাইভে শুনলে কথাবার্তা বলেন, শুনেছি সেটা, কিন্তু আমি যেহেতু দেখিনি লাইভ আমি বলতে পারবো না। তবে হ্যাঁ, ভিডিওতে সেরকম দেখা যায় না, ভিডিওতে উনি জ্ঞান দেন, হ্যান দেন ত্যান দেন, লোককে নিয়ে বলেন।
কিন্তু সেখানে দাঁড়িয়ে আজকে দিনে দাঁড়িয়ে তোমার মাকে আমি দেখে অবাক হয়ে গেলাম। মাসিমা কোনো দিন এরকম করেননি, কোনো দিন করেননি। তুমি তোমার মাকে খুব ভালোবাসো, আমি জানি, বাবাকে ভালোবাসো। তুমি চিন্তা করো তোমার মার প্রেশার, তোমার মার সুগার, আজকে তোমার অ্যাক্টিভিটি, তোমার কাজকর্ম, তোমার মা প্রথমবার তোমার মা বাধা দিলেন। প্রথমবার তোমার মা বললেন যে এই তুই কি আমাকে চাস না কাউকে চাস? আমি হা হয়ে গেলাম, কারণ মাসিমাও দাদার সাথে ঝগড়াটা মেনে নিতে পারছে না। কারণ মেয়ে সংসার বুঝতে পারছে, মেয়ে মাদের কাজ যখন মেয়ে বা সন্তান ভুল করে তাকে থামানো। মাসিমা আজকে বলেছেন, আমি বলেছি তুই কোনো খারাপ ভিডিও করবি না, তুই কারোর সম্বন্ধে বলবি না, তুই ভালো ভিডিও কর, ভালো ভিডিও কর, ভালো ভিডিও কর। একটা মা তার সন্তানকে সেটাই বলে। তুমি সবসময় বলো তোমার মেয়ে, অবশ্যই তোমার মেয়ে controversy চায় না, তোমার মেয়ে controversy চায় না, অথচ তুমি আর তোমার মেয়ে মিলে এখন ওইখানকে নিয়ে controversy করতে পারবে না। ওইখানে controversy করলে এখন পাবলিক তোমাকে ছিঁড়ে খাবে। তাই নিজের সংসারের controversy টাই নিয়ে আসলে। ওই দিনের পর থেকেই একবার বোনকে নিয়ে আনলে, একবার কাকে নিয়ে আনলে, শুরু করে দিলে controversy. আর দাদা, তাহলে দাদা যদি তোমাকে এখন ছেড়ে চলে যায় হামেশাকে নিয়ে, তাহলে তোমার তো কোনো কষ্ট নাই, দাদার সাথে তোমার ডিভোর্স থেকে তোমার ভালোই লাগবে। হ্যাঁ, কারণ তখন তুমি তোমার মেয়েকে একটা ইয়ে করতে পারবে, সঙ্গী দিতে পারবে। মেয়েও ডিভোর্সি, মাও ডিভোর্সি, তাই না? তুমি বলছিলে এক গাছের ছাল আরেক গাছে লাগে না। বলেছিলে যে আমি যদি এখন কি সন্তান থাকলে দ্বিতীয় বিয়ে আর কেউ করো না, সন্তানের মুখের দিকে তাকিয়ে বেঁচে থেকো। এটা যদি সত্যি কথা হয়, তাহলে কোনো পুরুষ, কোনো অসহায় মা যখন বাচ্চা নিয়ে ঠোকর খাবে তাহলে কিন্তু আর ধরবে না। এমনিতেই নর্মাল ব্যাচেলার পুরুষরা এই বিবাহিত মেয়ে বাচ্চা উইথ বাচ্চাকে এতটা গ্রহণ করে না। যদি সে নিজে ডিভোর্সের আলাদা কথা, কোনো কারণ থাকে, বা হ্যাঁ মেয়ের বাড়ি খুব পয়সা আছে, হ্যাঁ আলাদা কথা। যেখানে দাদা তোমার হাতটা ওই সময় ধরেছিল, সেগুলি সব ভুলে গেলে আজকে। আজকে দাদা সারা জীবন, দাদা যদি সারা জীবন তোমার মেয়েকে হিংসা করে থাকে, তোমার মেয়ের সাথে খারাপ ব্যবহার করে থাকে, তাহলে তো তোমার মেয়েকে শ্বশুর বাড়ি থেকে তুমি আনতেই ছিলে না। বরং এই দুটো বছর 2022 থেকে 24শে ফেব্রুয়ারি পর্যন্ত বা মার্চ পর্যন্ত দাদা তোমার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তোমাকে সাথ দিয়েছে প্রতিটি মুহূর্তে। বিয়ে দিয়েছো দিয়েছো, বিয়ের পরে মেয়ে নিয়ে কিছু তুমি বলছো না, দাদা বলছে না। তুমি যদি ওয়াইটিটা না করতে বা ইনস্টাটা না করতে, তাহলে তো তোমাকে এইসব কথা মার্কেটে আসতো না বলে। তাহলে আজকে তুমি সব হারাচ্ছ, তুমি বুঝতে পারছো না? আর যদি সত্যি দাদা এত খারাপ হয়ে থাকে তাহলে আমিও বলবো তুমি দাদার থেকেও আলাদা হয়ে যাও। এত কষ্ট তুমি সহ্য করবে কেন? তুমি নার্সিংয়ের কাজ জানো, তুমি ওয়াইটির থেকে রোজগার করছো, তোমার ওয়াইটি টাকায় তোমার সংসার চলে, ঠিক আছে? তাই হয়ে থাকে তাহলে তুমি দাদার থেকে আলাদা হয়ে যাও, তুমি দাদাকে ডিভোর্স দিয়ে দাও। কারণ তোমার ঘরের প্রচুর লোক বলছে ও আচ্ছা পোল খুলছে তার জন্য বলছেন পিঙ্কি, বলছে পিঙ্কি চুপ থাকো, ওটা কথা শুনতে। তাহলে আমি বলবো দাদা যদি নোংরাই হয় থাকে, তুমি তো তোমার স্বামীকে চেনো, ওটা ক্যারেক্টারলেস পার্সন, ঠিক আছে, তাই যদি হয় তাহলে তুমি কষ্ট করবে। যখন তোমরা মা মেয়ে মিলে এত রোজগার করছো, এত সুন্দর বাড়িটাতে আছো, তোমার বাবার জায়গায় বাড়ি, কারোর বাড়ি না, জায়গাটা তোমার বাবার, জায়গাটা তোমার নামে, তাহলে দাদার ওই জায়গা, ওই ঘর বাড়ি দাদার কিছুই নেই। কারণ জায়গাটা যদি তোমার বাবার নামে, মানে তোমার নামে বাবা তোমাকে দিয়ে গেছেন, এই বাড়িটার মালিক তুমি, তাহলে তো দাদাকেই তুমি ঘর থেকে বার করে দিতে পারো, তাই না? তো তোমার অধিকার আছে, তো দাদাকে আর ঘর ঢুকতে দিও না, দাদাকে ঘর ঢুকতে দিও না। ঠিকই বলেছো, তুমি একটা পুলিশ কেস করে দাদা পাড়ার থেকে দাদাকে ঘর থেকে বার করে দাও। যদি উনি খারাপ হয়ে থাকেন তাহলে তোমারও তাকে শাস্তি দেওয়ার, তুমি আর থার্ড বিয়ে তো করবে না, এখন তোমার মেয়ে চাকরিও করে, এখন মেয়ে রোজগারও করবে, হ্যাঁ, তো তোমার ওয়াইটি আছে, কদিন চলে যাবে, এই বছরটা তুমি মা বোন মা বোন মা বোন নিয়ে controversy করে ভালো রোজগার করবে, তো হয়ে যাবে। দাদাকেও তুমি গ্রহণ করবে। দাদা যে এতটা নোংরা সেটা আমি জানতাম না, যেহেতু তুমি আজকে ভিডিওতে বললে বুঝতে পারলাম। হ্যাঁ, তাহলে দাদার সাথে বিয়ের প্রথম থেকে তুমি এরকম করে আমার সংসার কাটিয়েছো অনেক কষ্ট করে, কথা তুমি কোনোদিন ভিডিও তুলে বলোনি। তার মানে তোমার মেয়ে এতদিন যে কথা দাদার সম্বন্ধে বলেছে, দাদা এরকম চরিত্র খারাপ, দাদা ওর গায়ে হাত দিত, বা দাদা অ্যাঙ্গেল মারে, সবগুলো কথা সত্যি ছিল। তখন তুমি কেন বললে যে এগুলি মিথ্যে? তার মানে তোমার মেয়ে কোনো মিথ্যে কথা কারোর সম্বন্ধে বলে না। কোনটা ঠিক? উত্তর আছে? কোনটা ঠিক? দাদা কালপ্রিট, দাদা ভালো না, দাদা খারাপ। তাহলে এখন তোমার মাও বলছে, তোমার মাও খারাপ হয়ে যাবে? তোমার মাকে শিখিয়ে দিই, তোমার মাকে এতদিন কেউ শিখালো না কেন? 2022 থেকে 24 মধ্যে কেউ শিখালো না কেন? তোমার মেয়েকে দেখে হিংসে কে জ্বলবে? তোমার মেয়েকে দেখে কে জ্বলবে? তোমার মেয়েকে দেখে জ্বলার মতো কিছু আছে? তোমার মেয়ের কি আছে? তোমার মেয়ের থেকে বেশি ভালো মান সম্মান তোমার দুটো বোনের মেয়েদের আছে, ভালো মান সম্মান। ওদের গায়ে এখনও ট্যাগ লাগেনি ডিভোর্সি বলে, ওদের গায়ে এইরকম সোশ্যাল মিডিয়াতে এইরকম নোংরা নোংরা ভিডিও বা এইরকম নোংরা গালাগাল দিয়ে কেউ ভিডিও করেনি।
তো তোমার মেয়েকে দেখে কার হিংসা হবে বলো? যাদের মান সম্মান পেয়ারি তাদের তো হিংসা হবেই না। একটা বাচ্চা মেয়ে এত কম বয়সে ডিভোর্স হয়ে গেল, সংসার করতে পারলো না, স্বামীর মনে স্থান পেল, তার স্বামীর মনে অন্য আরেকটা মেয়ে বাসা করে আছে। হ্যাঁ, সংসার তো ওর জন্য না, না ওর হাজব্যান্ডের মনটাই ও জয় করতে পারলো না। তোমার মেয়ের গ্ল্যামার, তোমার মেয়ে ভালো নাচ জানে, নো ডাউট, তোমার নাটক জানে, সব জানে, তোমার মেয়ে তো আসলেই পারলো না, স্বামীর মনটাই জয় করতে পারলো না। এর থেকে বড় হার আর কি আছে? যার জীবনে কিছুই নেই মান সম্মান, আর টাকা কিসে রোজগার করছে এরকম করে controversy করে ওয়াইটিতে? যদি controversy না হতো, এইভাবে মানে ইমেজটা খারাপ না হতো, তাহলে তোমরা পারতে এরকম জায়গাতে আসতে পারতে? আমার তো মনে হয় না। এখনও বলছি, আর কেচ্ছা এনো না। লোকে হাসছে, আর যারা ওই দিকের পক্ষের ওরা কিন্তু বলছে করো করো করো, আনো আনো আনো। যত তোমরা ভুল ততই ওদের মজা, ওরা খুশি হচ্ছে, লেগেছে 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 লেগেছে, এখন আর বাইরের লোক না, এখন আর বাবা জীবন খারাপ না, হ্যাঁ না বাবা জীবনকে এখন খারাপ বলবে না, এখন ওরা ওরা লেগেছে। দেখেন সবাই বলেছিলাম তপন পাল কালপ্রিট, ইয়াস কালপ্রিট। কালকে তো তোমার মাকে নিয়েও লোকে বলবে। তোমার মার আজকে আমি যেই রূপ দেখলাম, আমি আগে সেই রূপ দেখিনি মাসিমার কোনোদিনও। ঠান্ডা মিষ্টি মুখ ছিল, কতটা বিরক্ত হলে পরে উনি আজকে এরকম করতে পারে। তোমার ঘরে ভালো খাবার দাবার না আসাটাই ভালো, ভালো খাবার দাবার আসলে পরে বাইরের লোক আসে। চলো বাই।